কখন থেকে সমান তালে কলিং বেল বেজে চলেছে ইশরাত, তুমি দরজা কেন খুলছ না? রান্নাঘরে কাজ করছিল ইশরাত। হুট করে স্বামীর কণ্ঠস্বর শুনতে পেয়ে শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে ড্রয়িং রুমে আসে ইশরাত। এসে স্বামীর উদ্দেশ্যে বলে,
রান্নাঘরে কাজ করছিলাম অয়ন, তুমি একটু দরজাটা খুলতে পারলে না?
কথাগুলো বলতে বলতে ইশরাত যায় দরজা খুলতে। দরজা খুলে আশপাশে চোখ বুলিয়ে দেখে কেউই নেই। রান্না করতে এসে এরকম কাণ্ডে বিরক্তিতে দরজা ঠাস করে বন্ধ করে দিতেই অয়ন বলে, কি হলো, বাইরে কেউ নেই নাকি?
কেউ থাকলে কি দরজা অমন করে বন্ধ করে দেই? কেউই ছিল না।
তাহলে হয়তো পাশের বাসার ভাবির ছোট ছেলে এসেছিল, ও তো এরকম দুষ্টুমিই করে। থাক, তুমি তোমার কাজ করো। ইশরাত দেরি না করে রান্নাঘরে চলে যেতেই আবারও কলিং বেল বেজে ওঠে। এবার অয়ন গিয়ে দরজা খুলতে দেখে তার মায়ের বয়সী এক মধ্যবয়স্ক মহিলা কাঁধে একটা পুটলি নিয়ে এলোমেলো চুলের সাথে ময়লা চোখ মুখ নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। অয়নকে দেখা মাত্রই সে মহিলা অয়নকে ধরে কাঁদতে আরম্ভ করে। মহিলাটির বেশভূষা দেখে মনে হয় সে একজন ভিখারিণী, তা বুঝতে আর বাকি থাকে না অয়নের। তবে একজন ভিখারিণী তাকে কেন ধরে কান্না করবে, প্রশ্নের উত্তর ভেবে পায় না অয়ন। হয়তো ভিক্ষা খুঁজতে মাটিতে বসে পড়েছে কাঁদতে কাঁদতে। এটা ভেবে মনকে বুঝ দিয়ে অয়ন পকেট থেকে মানিব্যাগটা বের করে একশো টাকার একটা নোট এগিয়ে দেয় মহিলাটির দিকে। ভাবে যে ভিখারিকে টাকা দিলে সে খুশি হয়ে যাবে। মহিলাটি টাকা হাতে নিয়ে ফ্লোরে ছুঁড়ে ফেলে দিল, যার কারণে অবাক হলো অয়ন। কোনো ভিখারি কখনো ভিক্ষে করে একশো টাকা পেয়েছে কিনা সন্দেহ, সেখানে অয়ন এই মহিলাটিকে একশো টাকার নোট দিতেও মহিলাটির কোনো ভ্রুক্ষেপ নেই। এবার ব্যাপারটা বেশ ভাবাচ্ছে অয়নকে। আর দেরি না করে রান্নাঘর থেকে ইশরাতকে ডাকে। ইশরাত, দেখো তো এক ভদ্রমহিলা এসে মাটিতে বসে পড়েছে আর কাঁদছে সমান তালে। ইশরাত রান্নাঘর থেকে এসে ফ্লোরে মহিলাটিকে দেখতে পেয়ে অয়নকে সাথে সাথে প্রশ্ন করে বসে,
এই মহিলাটি কে অয়ন? দেখে তো মনে হচ্ছে ভিখারি, তাহলে এভাবে ফ্লোরে কেন বসে আছে?
আমিও জানি না, দরজা খুলতে মহিলাটি এভাবে বসে গেছে, টাকা দিলাম নিল না। অয়নের মুখ থেকে সব কথা শুনে ইশরাত বেশ অবাক হলো। মহিলাটির কাছে যেতেই দেখে মহিলাটি ফ্লোরে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। ইশরাত ভয় পেয়ে তাকে ডাকতে লাগল।
এই যে চাচি, উঠুন, উঠুন না।
ইশরাতের ডাক বোধ হয় সে মহিলাটির কান পর্যন্ত গিয়ে পৌঁছালো না। অয়ন ইশরাতকে বলে, তুমি প্যারা নিও না ইশরাত, হয়তো কোনো চক্রের হতে পারে মহিলাটি।
আহ অয়ন, কি হচ্ছে কি? উনি তোমার মায়ের বয়সী একজন, হোক ভিখারি, উনাকে রুমে গিয়ে শুইয়ে দাও।
ইশরাতের কথা অনুযায়ী অয়ন সে মহিলাটিকে ধরে বিছানায় শুইয়ে দেয়। ইশরাত আর দেরি না করে একটা বালতিতে করে একটু পানি নিয়ে আসে, সাথে করে মগ আর সাবানও। বালতি থেকে মগে পানি নিয়ে সে মহিলাটির মুখে ছিঁড়তে থাকলেও মহিলাটির জ্ঞান ফিরে না। বিরক্ত হয়ে অয়ন ইশরাতকে বলে, তুমি বসে বসে সেবা যত্ন করো, আমি গেলাম তো। অয়ন চলে গেলেও ইশরাত গেল না। সে মগে করে পানি নিয়ে ভদ্রমহিলার চোখ মুছে দিতে থাকে। তারপর একটা সুতি কাপড় নিয়ে মহিলাটির চোখ মুখ ভালো করে ধুয়ে দিতেই ময়লার আড়াল থেকে ওনার চেহারা স্পষ্ট হয়ে যায় ইশরাতের সামনে। ইশরাত মহিলাটির মুখ দেখে বিস্ময়ে অয়নকে চিৎকার করে ডাকতেই অয়ন রুম থেকে চলে আসে।
কি কি হয়েছে ইশরাত, এভাবে ডাকছো কেন? ইশরাত কিছু না বলে হাত দিয়ে ইশারা দিয়ে সে মহিলাটিকে দেখতেই অয়ন অবাক হয়ে মহিলাটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে, মা? আমার মা?
হ্যাঁ অয়ন, মা, উনি তো তোমার মা আর আমার শাশুড়ি মা, কিন্তু উনার কি দশা হয়েছে দেখেছো?
অয়ন আক্ষেপের সুরে বলে, হায় রে, আমি আমার জন্মদাত্রী মাকে চিনতে পারলাম না। আমি তাকে ভিখারিণী বলে আখ্যায়িত করে টাকা বাড়িয়ে দিয়েছি। উনি যে আমার মা, সন্তান হিসেবে মাকে চিনতে না পারলেও যে ঠিকই মা সন্তানকে চিনে নিয়েছে, সেজন্য আমি টাকা দিতে চাইলেই উনি টাকা গ্রহণ করেননি। হে খোদা, আমি কি করলাম? অয়ন প্রায় কাঁদো কাঁদো কণ্ঠে কথাগুলো বলতেই ইশারায় অয়নকে সান্ত্বনা স্বরূপ বলে,
যা হবার হয়ে গেছে অয়ন, আর ভাবিও না, মাকে তো আমরা পেয়েছি, এটাই বড় কথা এখন।
কিন্তু মায়ের কি হয়েছে ইশরাত? মা কথা কেন বলছে না বলো? আমার মা কি আর কখনো কথা বলবে না? মায়ের প্রতি ছেলের এরকম করুণ কণ্ঠের কথা শুনে ইশরাতও ভেঙে পড়েছে প্রায়। দশ মিনিট পর পিটপিট করে চোখ খুলল সেই মহিলা, মানে অয়নের মা রোকেয়া বেগম। মায়ের জ্ঞান ফিরতে দেখেই সাথে সাথে অয়ন আর ইশরাত ঝাঁপিয়ে পড়ে। অয়ন ব্যস্ত কণ্ঠে জিজ্ঞেস করে, মা তোমার কি হয়েছিল? তুমি এরকম ভিখারিণীর ভেসে কেন? ছেলের কথা শুনে রোকেয়া বেগম হু হু করে কান্না করে দিতেই ইশরাত পুনরায় প্রশ্ন করে।
আপনার সাথে কি হয়েছিল মা? আপনি না বড় ভাই আর ভাবির সাথে ছিলেন তাহলে?
রোকেয়া বেগম অয়নের মাথায় স্নেহের হাত রেখে বলতে আরম্ভ করেন।
প্রথম প্রথম তোদের বড় ভাই আমার খুবই যত্ন নিত, তারপর তার বউ আমাকে দিয়ে টুকটাক সংসারে কাজ করিয়ে নিত। এরকম করতে করতে যত দিন থাকে ততই ওরা ক্ষিপ্ত হয়ে ওঠে আমার উপর, মানে সব কাজ করিয়েও আমি নাকি বোঝাছিলাম। তারপর আমাকে বের করে দেয়। আমি হারিয়ে গিয়ে ভিক্ষে করে খেয়ে পড়ে কোনো মতে বেঁচেছিলাম। তেমনই আজকে আমার ছেলের ঘরেই আমি ভিক্ষে করতে এসেছি। হয়তো ভাগ্যই আমাকে তোর কাছে এনে দিয়েছে।
কথাগুলো বলে রোকেয়া বেগম পুনরায় কেঁদে ওঠেন। ইশরাত আর অয়ন মাকে সান্ত্বনা দিয়ে বলে ওঠে।
এত কিছু হয়েছে আপনার সাথে মা? মনে করেন আজ থেকে আপনার ওই ছেলে মৃত, আপনার সব কষ্ট শেষ আজ থেকে।
অয়ন রাগে ফুঁসতে ফুঁসতে বলে, ওকে আমি উচিত শিক্ষা দিব মা।
মায়ের বারণ রইল ছোট খোকা, তুই বড় খোকাকে কিছু করবি না।
কিন্তু মা।
কোনো কিন্তু না, আমি তোদের ফিরে পেয়েছি, তোদের সাথেই থাকতে চাই। ওরা ওদের মতন থাকুক। আমি তো ঝামেলা ছিলাম ওদের জীবনে, এবার ওরা ঝামেলাবিহীন সুখে জীবনযাপন করুক না, আমি কোনো বাধা দিতে চাই না তাতে। মা যখন চাইছে না তখন ঝামেলা করিও না, বরং বহুদিন পর মা এসেছে, চলো গল্প গুজব করি।
ইশরাতের কথায় অয়ন আর কিছু বলল না। বহুদিন পর মা ছেলে মিলে গল্প করতে থাকে খুশি মনে। অয়ন আর ইশরাত পুরো দমে চেষ্টা করছে রোকেয়া বেগমকে খুশি রাখতে। সকালবেলা ফোনে অফিসের কাজে ব্যস্ত অয়ন। ঠিক তখনই ইশরাত রান্নাঘরে গিয়ে দুধ গরম করে দুধের গ্লাস নিয়ে রোকেয়া বেগমের রুমে যেতে দেখে রোকেয়া বেগম বসে আছেন। ইশরাত দুধের গ্লাসটা রোকেয়া বেগমের দিকে এগিয়ে দিয়ে বললেন।
মা, এই দুধটুকু খেয়ে নিন, আপনার জন্য এনেছি। দুধ আনতে গেলে কেন বৌমা? একটু আগেই তো নাস্তা করলাম।
নাস্তার কাজ নাস্তা করবে আর দুধের কাজ দুধ করবে। বুঝছেন না কেন? আপনি দুর্বল, এখনও পুরোপুরি স্ট্রং হননি।
ইশরাতের তর্কযুক্তির কাছে হার মেনে নেয় রোকেয়া বেগম। গ্লাসের সবটুকু দুধ খেয়ে শেষ করে ফেলেন। শাশুড়িকে পুরো দুধ খেতে দেখে ইশরাত মুখে তৃপ্তির হাসি হাসে। ইশরাতের সাথে রোকেয়া বেগম ড্রয়িং রুমে যায়। গিয়ে কিছুক্ষণ শাশুড়ি বৌমা গল্পগুজব করতে লাগছিল। ঠিক তখনই কলিং বেল বেজে উঠতেই ইশরাত গিয়ে দরজা খুলে দিতেই সামনের ব্যক্তিকে দেখে চক্ষু চড়ক গাছ প্রায়। অয়নকে ডাকতে লাগলো ইশরাত।
অয়ন, দেখে যাও কে এসেছে, জলদি এসো বলছি।
ইশরাতকে অয়নকে ডাকতে দেখে অবাক হয় ফিরোজ। প্রতিবার ইশরাত ফিরোজকে, মানে অয়নের বড় ভাই ফিরোজকে দেখলেই আগে সালাম দিয়ে খোঁজখবর জিজ্ঞেস করে ঘরে বসায়। আজকে কিছুই করল না, তবুও ফিরোজ মাথা ঘামালো না, বরং ড্রয়িং রুমে যায়। সে যে জন্য এসেছে সেটা হলেই হলো। ফিরোজ ভেতরে গিয়ে সোফাতে মাকে বসা দেখতে পেয়ে তৎক্ষণাৎ উঠে দাঁড়ায়। তখন সেই জায়গায় অয়ন এসে ফিরোজের উদ্দেশ্যে বলে, কি ভাইয়া, ভূত দেখার মতো চমকে উঠল নাকি? ফিরোজ অবাক ভঙ্গিতে তাকিয়ে উত্তর দিল, মা এখানে? ভেবেছিলে খুঁজে পাবো না তাই না? অথচ দেখো নিয়তি ঠিকই টেনে এনেছে। বড় ছেলেকে দেখতে পেয়ে রোকেয়া বেগম তাড়াহুড়ো করে ভয় পেয়ে বলতে লাগলো,
এ কি, ও এখানে কেন? কেন এসেছে ও অয়ন? কেন এসেছে?
কাল রাতে তুমি আমাকে বারণ করলেও আমি নিজেকে আটকাতে পারিনি মা। ভাইয়াকে এমনি বললে আসতো না, সম্পত্তির লোভ দেখিয়ে এনেছি, বলেছি সম্পত্তির ভাগ ওকে দিয়ে দেব, এখন সুরসুর করে চলে এসেছে। অয়নের কথা শুনে ফিরোজ কিছুটা রেগে বলল, আমার সাথে এভাবে মস্করা করার মানে কি অয়ন? মায়ের সাথে তুই যা করেছিস সেগুলি কি ভাইয়া? বলে অয়ন ঠাস করে ফিরোজের গালে একটা চর বসিয়ে দেয়। এদিকে ভাইয়ের বউ মা সবার সামনে চর খেয়ে ফিরোজ অপমানিত বোধ করল। বাজখাই গলায় অয়নকে বলল, মিথ্যে বলে আমায় ডেকে এনে আমার গায়ে হাত তুলে তুই ভালো করলি না, এখনই তোকে বোঝাচ্ছি। আরে রাখ তোর বোঝা, তুই মায়ের সাথে যা করেছিস তার জন্য আমি এক্ষুনি পুলিশ ডাকবো। বলেই অয়ন প্যান্টের পকেট থেকে ফোন বের করতে যাচ্ছিল। তখনই উপায় না পেয়ে ফিরোজ রোকেয়া বেগমের পায়ের কাছে পড়ে যায়। আমি ভুল করেছি মা, নিজের ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দাও। অয়ন ভাই, আমার পুলিশে খবর দিস না। মায়ের কথা রাখতে পুলিশে খবর দিব না আমি, তুই বেঁচে গেলি, কিন্তু মায়ের অভিশাপ, রাগ এসব থেকে বাঁচবি কি করে ভাইয়া? অয়নের কথা ফিরোজ নিরুত্তর, শুধু মায়ের পা আঁকড়ে ধরে বসে আছে। এদিকে রোকেয়া বেগমও কঠিন হয়ে বসে আছে। ছোট ছেলেকে পাশে পেয়ে ওনার দুর্বল শক্তি ফেরত এসেছে যেন। তবে উনি মা, সেজন্য অভিশাপ সরাসরি না দিলেও দীর্ঘশ্বাস বলে কিছু একটা আছে, যা হয়তো ফিরোজের গায়ে লেগে যাবে। মায়ের চেয়ে আপনজন পৃথিবীতে কেউ হয় না। মায়ের সাথে অন্যায় করলে তার ফল একদিন না একদিন খুব ভয়াবহভাবেই ভোগ করতে হবে। একদিন ছাড় পেলেও বারবার ছাড় সৃষ্টিকর্তা দেন না।